মূলত কি কি আমল আছে একটা মানুষ তার জীবনে প্রচুর পরিমাণ পাপ করেছে যেমন গোপন পাপ মানুষের সাথে জড়িত পাপ করেছে এখন সে তার ভুল বুঝে কান্নাকাটি করে তবা করেছে ওই ব্যক্তির তবা কবুল হবে কিনা এই অবস্থা যদি তার মৃত্যু চলে আসে তাহলে কি তার মৃত্যুটা সহজ হবে না কঠিন হবে ভাইরা আমার আল্লাহ তালা ক্ষমাশীল যত গুণা আপনি করেন যদি আল্লাহর কাছে লজ্জিত হয়ে চোখের পানে ফেলে দিয়ে না আল্লাহ আমি আর করব না আমি ভুল বুঝতে পারছি আল্লাহ অনুতপ্ত হন এবং না করেন আল্লাহ তারা সব মাফ করে দিবেন সব মাফ করবেন এমন একটা পাপ নাই পৃথিবীতে যে পাপ ক্ষমার অযোগ্য এমন কি শির করেছেন মাজারে সেজদা করেছেন এখন ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে বলছেন আল্লাহ মাফ করে দাও আর করব না আল্লাহ তালা মাফ করবেন ঈশা আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ বলেছেন তুবু ইদাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন হে ইমানদাররা তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো লা তাকনা তুমি রাহমাতুল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ইন্নাল্লাহু ইয়াগফিরু যুনুবা জামিআ আল্লাহ সব গুনাহ maaf করে দিবেন কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন আমিন সকল গুনাহ আল্লাহ তাআলা maaf করে দিবেন কিন্তু বান্দার হক মেরে দিয়েছেন টাকা নষ্ট করেছেন মানুষের হক খেয়ে ফেলেছেন তাহলে সেই গুনাহ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনি ওই আল্লাহ কাছে যদি মাপ চাইলে মাফ হবে আল্লাহ কাছে মাপ চাইতে হবে আবার বান্দার হক ফেরত দিতে হবে সারা জীবন মানুষের পকেট কেটে মানুষের কলিজা কেটে রক্ত চুষে টাকা কামাই করে লাখপতি কোটিপতি হয়ে এবার বুড়ো বয়সে মসজিদে মাদ্রাসায় মাহফিলে হুজুরদেরকে দান সাদাকা টাকা পয়সা দিয়া চারপাশে এবার হাজী সাহেব কাজী সাহেব ছেড়া মক্কা শরীফ যাইয়া ওমরা করে হজ করে দায় রেখা আপনি লম্বা জুব্বা নিয়ে তুজবি জানামাজে বসে এবার আল্লাহওয়ালা হয়ে গেছেন আর সারা জীবন মানুষের পকেট কাটছেন জীবন ধ্বংস করছেন আত্মসাত করছেন ঘুষ খাইছেন দুর্নীতি করছেন মনে রাখবেন এই ইবাদত বন্দি গিয়ে সেগুলা কিন্তু কাটাকাটি হবে না সেগুলা কাটাকাটি হবে না আমরা অনেকে মনে করি যে আরে জোয়ান বয়স এগুলা কামাইনি শেষ বয়সে এসে ফেরেস্তা সেজে যাব। আপনি ফেরেস্তা সেজে গেছেন আমি চিনব না আমি দেখবো মাসাল্লাহ কি সুন্দর দাঁড়িয়ে হাজির সাহেব গাজির সাহেব মাসাল্লাহ নারায় তাকবির আলহামদুলিল্লাহ কিন্তু আল্লাহ কিন্তু জানে আপনি কি করে আসছেন তাহলে কি করতে হবে যাদের হক মেরেছেন তাদের হক তাদেরকে ফেরত দিতে হবে তাদেরকে যদি খুঁজে না পাওয়া যায় তাদের তরফ থেকে দান করে দিতে হবে এরপর আল্লাহ কাছে মূলত কি কি আমল আছে সবে বরাতে কি কি আমল আছে ভাই সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এ আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করি সবে বড় তার নামাজ এত রাখা প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানিয়ে নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে এই রাতের একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে অন্যের পথে হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি মাজারে করেন সহবরাতে সারা রাত মসজিদে সেজদা করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নেই শিল্কে লিপ্ত সহবরাতে সাধারণ ক্ষমা সাবান রাতের সাধারণ ক্ষমার মধ্যে আপনি করবেন এই জন্য সহরাতে আল্লাহ তালা সাধারণ সময় যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শিব থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে কফ আমি আমার বোনকে কিভাবে পড়ে শিব আদর্শ নারী হওয়ার শিক্ষা দিব দেখুন আমাদের মেয়েদেরকে ছোটবেলা থেকেই পর্দা শেখানো দরকার তাদেরকে দিনদারিতা শেখা দরকার ছেলেদেরকেও ঠিক একইভাবে তাদেরকে স্বাধীনতা ভদ্রতা শেখানো দরকার আমরা ঘরে ঘরে যেগুলো শিখাই তাহলে কিশোর গ্যাং হবে না আমাদের ছেলে মেয়েরা নষ্ট হবে না যত ছেলে মেয়ে নষ্ট হয় তার ম্যাক্সিমাম নষ্ট হয় মা বাবার ত্রুটির কারণে অতএাপ দায়িত্বশীল হলে ছেলে মেয়ে ফেরস্তা হয়ে যাবে তাদেরকে ছোটবেলা থেকে শেখাইতে হবে দেখাইতে হবে